রাধে রাধে। আজকে চলুন এই ভিডিওতে রাধারানীর আবির্ভাব কিভাবে হয়েছিল, এ এক অদ্ভুত রহস্য, অদ্ভুত রহস্য। চলুন এই ভিডিওটা স্কিপ না করে আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। রাধারানীর আবির্ভাব কিভাবে হয়েছিল, এ এক অদ্ভুত জন্ম রহস্যের কাহিনী। চলুন শ্রবণ করি সেই সময়কার লীলা থেকে, যখন ভগবান কৃষ্ণ মোহিনী অবতার ধারণ করেছিলেন। আর আমরা তো সবাই জানি ভগবানের মোহিনী অবতার এত প্রচণ্ড মহান রূপ, ভগবানের মোহিনী অবতার এত মোহিত রূপ, এত সৌন্দর্যমণ্ডিত রূপ, কোটি চন্দ্র কোটি সূর্যকে যদি একত্রিত করা যায়, সেই সূর্য ও চন্দ্রের একত্রিত করে যে রূপ প্রকটিত হয়, সেই রূপেরই এক বিশেষ অংশ হচ্ছে মোহিনী রূপ। আর যখন ভগবান মোহিনী রূপ অবতার ধারণ করলেন, তখন সমস্ত অসুরগণ, সমস্ত দেবতাগণ, যত সবাই ছিল, সবাই মোহিনী রূপের প্রতি আসক্ত হলেন। এদিকে স্বয়ং ব্রহ্মাজি তিনিও পিছন পিছন দৌড়াচ্ছেন, স্বয়ং শঙ্করজি মহাদেবজি তিনিও পিছন পিছন ছুটছেন, চন্দ্রদেব, সূর্যদেব, বরুণ, ইন্দ্র, নকুল, সবাই, সমস্ত দেবলোক, সমস্ত অসুর লোক, সবাই মোহিনী রূপের প্রতি এতটাই আকৃষ্ট হয়ে পড়েছে যা এক ঝলক দর্শনের জন্য ব্যাকুল মন্ত্রমুগ্ধ হয়ে রয়েছে। কিন্তু আশ্চর্য ব্যাপার, সমস্ত দেবলোকের মধ্যে একজন দেব ছিলেন যিনি মোহিত হননি, যিনি এই সুন্দর অভূতপূর্ব মোহিনীর রূপকে দর্শন করে তার মনের ভেতর অন্য এক ভাবের জন্ম লাভ করেছিল, অন্য এক ভাবের জন্ম নিয়েছিল। সবাই তো মোহিনী রূপের প্রতি বিশেষভাবে যে স্ত্রী রূপে পাওয়ার ভাবনা প্রকট হয়ে গিয়েছিল, কিন্তু দেবলোকের মধ্যে একজনই দেব ছিলেন যার ভাবনা সম্পূর্ণ আলাদা ছিল, আর তা হলো স্বয়ং সূর্যদেব। আর এই সূর্যদেব যখন ভগবানের এই মোহিনী রূপকে দর্শন করলেন, তখন তিনি অন্য কারোর মতন প্রভাবিত হলেন না। তার মনের ভিতর একটাই ব্যাকুলতা জন্মাতে থাকলো, একটাই ইচ্ছা প্রকাশ হলো। স্বয়ং সূর্যদেব ভাবলেন মনে মনে যে এই মোহিনী অবতারের এই মোহিনীর রূপ যদি আমার পুত্রী রূপে আমার কাছে যদি আসে, অবতার গ্রহণ করে, তাহলে আমি অত্যন্ত ধন্য হয়ে যাব। আমি আমার এই মোহিনী রূপকে আমি আমার পুত্রী রূপে পেতে চাই, আমার বেটি রূপে পেতে চাই, আমি কন্যা রূপে পেতে চাই। সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ মোহিনী রূপ সঙ্গে সঙ্গে অন্য কাউকে দর্শন করলেন না, অন্য কাউকে চোখ মিলে তাকালেন না, সূর্যদেবের দিকে কটাক্ষ নেত্র দ্বারা তাকালেন আর ভাবলেন, আচ্ছা সূর্যদেব, তোমার ভিতরে এই ভাব, আমাকে পুত্রী রূপে পাওয়া, আমাকে কন্যা রূপে পাওয়া। স্বয়ং সূর্যদেব ভগবান মোহিনী রূপকে বললেন যে প্রভু, এই মোহিনীর রূপেই আমার যেন কন্যা রূপে আসেন, এই মোহিনীর রূপ আপনি যেন আমার কন্যা রূপে আসেন, আমার এটাই অভিলাষা। তখন মোহিনী রূপ, মোহিনী অবতার বললেন, সূর্যদেব, আমার যত রূপ আছে, বাৎসল্য রূপ, সখ্য রূপ, যত আমি অবতার ধারণ করেছি, যার ভিতরে যত বাসনা ছিল, এ সহজ ছিল। আমাকে পুত্ররূপে পাওয়া, পুত্ররূপে আসা, বিভিন্ন অবতারে আসা, এও এক সহজ লভ্য বটে, কিন্তু আমার মোহিনী রূপেরই কন্যা রূপে পাওয়া, এটা অত্যন্ত দুর্লভ। তার জন্য তোমাকে তপ করতে হবে, ভজন করতে হবে, তপস্যা করতে হবে। সূর্যদেব বললেন, হ্যাঁ প্রভু, আমি তার জন্য, আমি আপনার এই মোহিনী রূপের পুত্রী রূপে পাওয়ার জন্য, কন্যা রূপে পাওয়ার জন্য আমি তপ করব, তপ করব। তখন ভগবান সূর্যদেবকে বললেন, সূর্যদেব যাও তপ করো, আমি কথা দিচ্ছি, আমি বচন দিচ্ছি যে সমস্ত ব্রহ্মাণ্ড যে আমার এই মোহিনী রূপের প্রতি পাগল হয়ে গিয়েছেন, যে মোহিনী রূপের প্রতি সারা বিশ্ব ব্রহ্মাণ্ড পিছনে পড়ে আছে, আমি তোমায় বলছি এই মোহিনীর রূপ, এই মোহিনী একদিন এমন রূপে তোমার কাছে প্রকট হবে যে সেই রূপ মোহিনীকেও পর্যন্ত মন্ত্রমুগ্ধ করে দেবে। ব্যাস, সূর্যদেবকে কথা দিলেন। আর সূর্যদেব সেদিন থেকে তপ করা শুরু করলেন। অনেকবার রাজা হয়ে জন্মগ্রহণ করলেন সূর্যদেব, কিন্তু তবুও ভগবান প্রকট হলেন না, তবুও ভগবান আসলেন না। সূর্যদেব তখন বাধ্য হয়ে ব্রহ্মাজির শরণে গেলেন যে ভগবান যখন প্রকট হচ্ছেন না, তখন আমি ব্রহ্মাজির কাছে যাই। আর সূর্যদেব যখন ব্রহ্মাজির কাছে গেলেন, তখন ব্রহ্মাজিকে আদেশ করলেন যে হে প্রভু, আমাকে কেউ একজন কথা দিয়েছিল আমার কাছে কন্যারূপে আসার জন্য, তিনি কি সত্যি ভুলে গেছেন, আমার কাছে আসবেন না? আমি যে প্রতীক্ষায় রয়েছি, অপেক্ষায় রয়েছি। ব্রহ্মাজি বললেন, হে সূর্যদেব, তোমার তপস্যা, তোমার ভজন সত্যি মহৎ, সত্যি অনেক অনেক দুর্লভ। তাই তোমার ভজনের এত শক্তি আছে, তাই আমিও তোমার প্রতি মন্ত্রমুগ্ধ হয়ে যাচ্ছি, তোমার ভজনের শক্তি দেখে, তোমার ভজনের প্রতাপ দেখে। তাই আমি নিজে দায়িত্ব নিচ্ছি যে ভগবানকে কন্যারূপে প্রকট করিয়েই ছাড়ব। ব্রহ্মাজি বললেন যে যাও, Vrindavan এর ব্রজধামে বর্ষানাতে তুমি বৃষভানু রাজা হিসেবে জন্মগ্রহণ করো, আর বর্ষানাতে আমি ব্রহ্মাচল পর্বত হিসাবে আমি ওই রূপেই অবস্থান করব। আর আমি যখন ব্রহ্মাচল পর্বত রূপে অবস্থান করব, তখনই ভগবানকে আসতে বাধ্য হবে, আমি কথা দিচ্ছি। বৃষভানু রাজা হয়ে এলেন বর্ষানাতে। এদিকে স্বয়ং ব্রহ্মাজি ভগবানের কাছে গিয়ে বললেন, প্রভু, সূর্যদেবের কাছে কথা দিয়েছেন আপনি ওনার কাছে কন্যারূপে আবির্ভূত হবেন, কন্যা রূপে অবতার গ্রহণ করবেন, আপনি কি ভুলে গেছেন? তখন ভগবান কৃষ্ণ বললেন, হ্যাঁ হ্যাঁ ব্রহ্মাজি, আমি তো ভুলেই গেছিলাম, আমাকে তো যেতেই হতো, আমাকে তো যেতে হবে, সূর্যদেবের কাছে কন্যা রূপে আমাকে আবির্ভূত হতেই হবে। কিন্তু কি করব, এই জন্মেই তো একদিকে মাতা যশোদা নন্দবাবার পুত্ররূপে, আর ওদিকে দেবকী আর বাসুদেবের পুত্ররূপে, আমার চার চারটি মাতা। আর যদি আবার বৃষভানু রাজার কাছে যদি আমি কন্যা রূপে যাই, তাহলে বৃষভানু রাজা কীর্তিদা মাতা, তাহলে ছয় মাতা পিতা, কি করব? ব্যাস, ভগবান এদিক ওদিক বিচরণ করতে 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 একটা খাম্বার কাছে, একটা খাম্বা পাথরের ভিতর থেকে উজ্জ্বল জ্যোতি বেরোচ্ছিল, মণিমুক্ত দ্বারা সজ্জিত ছিল, আর সেখান থেকে খুব জ্যোতি বেরোচ্ছিল। ভগবান যখন ওই খাম্বার কাছে গেলেন, তখন এই মণিমুক্তর ভিতর থেকে নিজের প্রতিবিম্বকে দেখলেন, নিজের স্বরূপকে দেখলেন। ভগবান কৃষ্ণ কখনো নিজের স্বরূপকে দর্শন করেন না, নিজের প্রতিবিম্বকে দর্শন করেন না, কারণ তিনি নিজের রূপকে যখনই দর্শন করেন তিনি নিজেই মন্ত্রমুগ্ধ হয়ে যান, নিজেই পাগলিনী হয়ে যান নিজের স্বরূপকে দর্শন করে। ওই জন্য দেখবেন যেখানে মন্দির, যে বিভিন্ন জায়গায় মন্দিরে যখন আরতি নিবেদন হয় তখন দর্শন আরতি হয়। দর্শন আরতি যখন দর্শন করানো হয়, যে পুরুষোত্তম যে শ্যামসুন্দরকে যখন শৃঙ্গার করানো হয় তখন শৃঙ্গারের দর্শন করানো হয় যে দেখো ঠাকুরজি তোমায় কেমন সুন্দর লাগছে, আয়না দিয়ে দর্শন করানো হয়, তখনই তিনি দর্শন করে। আর ঠিক যখন নিজের প্রতিবিম্বকে যখন দর্শন করলেন ঠাকুরজি, তখন ঠাকুরজি মন্ত্রমুগ্ধ হয়ে গেলেন নিজের রূপকে দেখে, প্রতিবিম্বকে দেখে। আর এই প্রতিবিম্বকে দেখে Srikrishna এর মনের ইচ্ছার প্রকাশ হলো কীরকম, যে এই প্রতিবিম্বকে আমি খুব সুন্দর স্বরূপে সাজাবো। লক্ষ্মী দেবীর কাছে যত বিউটি পার্লারের জিনিসপত্র ছিল সমস্ত সাজসজ্জা নিয়ে এলেন নিজের প্রতিবিম্বকে সাজাবে বললে। শ্যাম বর্ণ Srikrishna শ্যাম সুন্দর, নিজের প্রতিবিম্বকে সেই সমস্ত লক্ষ্মী দেবীর বিভিন্ন সাজ গহনা সমস্ত খুব সুন্দর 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 কাজরের টিকা লাগালেন, খুব সুন্দর গলায় মালা পরালেন, কোমরে বাজু ধারণ করালেন, সমস্ত অঙ্গকে একদম পরিপূর্ণ রূপেতে সজ্জিত করলেন। আর মণিমুক্ত দ্বারা, সোনায় খচিত রত্ন দ্বারা সে মাথায় টিকলি লাগালেন, সুন্দর রূপে খুব সুন্দর বিনুনি তৈরি করলেন, একদম একদম নিজের প্রতিবিম্বকে একদম এত স্বরূপে দর্শিত করলেন, যেই না টিকলি লাগালেন প্রতিবিম্বতে, ব্যাস সমস্ত শৃঙ্গারের মধ্যে এক উজ্জ্বল জ্যোতি প্রকাশ হলো। এমন এক উজ্জ্বল জ্যোতি প্রকাশ হলো, অসংখ্য কোটি কোটি সূর্য তারা গ্রহ নক্ষত্র চন্দ্র যা একত্রিত করলো সেই রূপ প্রকট হতে পারে না, তার চেয়েও মহৎ অনেক গুণ সেই উজ্জ্বলতা প্রকাশ পেল।
আর কৃষ্ণ নিজের প্রতিবিম্বকে দেখে লজ্জায় চোখ লুকিয়ে নিলেন। আর যখন চোখটাকে কটাক্ষ নেত্র দ্বারা সেই উজ্জ্বল দৃশ্যকে দর্শন করলেন, তখন দেখলেন এক বিশেষ এক স্বরূপ প্রকটিত হল কৃষ্ণের সামনে। আর সেই স্বরূপ হলেন শ্রীমতী রাধারানী। রাধারানী প্রকট হয়ে গেলেন আর প্রকট হয়ে বললেন যে প্রভু, তোমার শক্তি, তোমার প্রতিবিম্বর উজ্জ্বল শক্তির মাধ্যমে আমি প্রকট হয়েছি। কি ভাব প্রভু আমাকে প্রকট করালেন, কি ভাব? তখন কৃষ্ণ বললেন যে হে শ্রীজি, তুমি আমার শক্তি, তুমি আমার প্রেম স্বরূপিণী, তুমি আমার হ্লাদিনী শক্তি। তাই আমি যতক্ষণ আমি শক্তি পাচ্ছি ততক্ষণ আমি যে অপূর্ণ। তাই তোমাকে আবির্ভূত হওয়ার একটাই কারণ, কারণ তোমাকে এই রূপেতে প্রকট হতে হবে বর্ষানাতে, বৃষভানু কীর্তিদার কাছে অবতার গ্রহণ করতে হবে যে, কারণ আমি কথা দিয়েছি বৃষভানুকে, আমি সূর্যদেবকে কথা দিয়েছি যে মোহিনীকেও পর্যন্ত যে বশ করতে পারে সেই রকম রূপে আমি তোমার কাছে প্রকট হব। তাই হে শ্রীজি, তুমি সেই রূপ যা মোহিনী দেবী পর্যন্ত মত নস্তক হয়ে থাকেন, বশ হয়ে থাকেন। আর এই রূপকে যে দর্শন করবে তার ভিতরে সমস্ত কাম, মোহ, মায়া সবকিছু দূরীভূত হয়ে যাবে। ব্যাস, কিশোরীজি প্রকট হলেন বৃষভানু রাজার গৃহেতে, কীর্তিদা মায়ার কাছে অবতার গ্রহণ করলেন। জানেন কিশোরীজির প্রাদুর্ভাব কখন হয়েছিল? ঠিক ভোর 4:40 শ্রীমতী কিশোরীজির প্রাদুর্ভাব ঘটেছিল, শ্রীমতী রাধারানীর প্রাদুর্ভাব ঘটেছিল। কেন? কারণ ভগবান Srikrishna এর যত অবতার ছিল, নয় কোনো দিনের বেলা 12টায় আবির্ভূত হয়েছিল, নয় কোনো রাতে 12টায়, রাতে মধ্যরাত্রে আবির্ভূত হয়েছিল। কিন্তু কিশোরীজি ভোরবেলায় প্রাদুর্ভাব হলেন। কেন? অনেকের ধারণা আছে দুপুরবেলায় 12টার সময় আবির্ভূত হয়েছিলেন, কিন্তু না, প্রেমের আবির্ভাব হয়েছিল, প্রেমের মূর্ত রূপের আবির্ভাব হয়েছিল ভোরবেলা 4:40, যখন সূর্যদেবের উদয় শুরু হয়। বৃষভানু রাজা তিনি কে আসলে? তিনি হচ্ছেন সাক্ষাৎ সূর্যদেব, যিনি বৃষভানু রাজা রূপে বর্ষানাতে প্রকট হয়েছেন। সেই বৃষভানু, ভানু মানে সূর্য, বৃষভানু সূর্যের মতন দীপ্তি রূপে, উজ্জ্বল প্রকাশ রূপে শ্রীমতী শ্রী রাধারানী সেই উদয় তিথিতে আবির্ভাব হয়েছিল। কারণ ভগবানের যত অবতার আবির্ভাব হয়েছিল, সমস্ত অবতার সমস্ত মোহ মায়া কাম ক্রোধ লোভ মোহ সমস্ত কিছুকে নষ্ট করে দিয়ে জ্ঞানের আলোকে উজ্জ্বলিত করার জন্য তিনি অবতার গ্রহণ করেছিলেন।
কিন্তু কিশোরীজি, কারণ সব কিছুরই অবতার হয়েছে, জ্ঞানের অবতার হয়েছে, ভক্তির অবতার হয়েছে, বৈরাগ্যের অবতার হয়েছে, তপস্যার অবতার হয়েছে, সাধনার অবতার হয়েছে, কিন্তু প্রেমের অবতার, প্রেমের অবতার তো সে কিশোরীজি। তাই ভোরবেলাতেই প্রাদুর্ভাব হয়েছে, কারণ ব্রাহ্ম মুহূর্তে প্রাদুর্ভাব হয়েছে। কেন? কারণ ব্রাহ্ম মুহূর্ত থেকেই সমস্ত মঙ্গলজনক কাজের সূচনা শুরু হয়। সমস্ত স্বয়ং বৃষভানু সূর্যদেব তিনিও পর্যন্ত ব্রাহ্ম মুহূর্তে উদয় হন। ব্রাহ্ম মুহূর্তে সমস্ত শুভ কাজ শুরু হয়, সমস্ত মঙ্গল কাজের সূচনা শুরু হয় ব্রাহ্ম মুহূর্ত থেকে। সমস্ত ভগবানের মঙ্গল আরতি, ভগবানের সমস্ত ক্রিয়াকলাপ, কার্যকলাপ, মানুষের যে চিন্তা ভাবনা, সব কিছু শুরু হয় এক পজিটিভ এনার্জি, এক আধ্যাত্মিক পারমার্থিক শক্তি চিন্তাধারার মাধ্যমে, এক নতুন জন্ম নেওয়ার, এক নতুন কিছু ভাবার সূচনা থেকে। ব্রাহ্ম মুহূর্ত এতটাই গুরুত্বপূর্ণ। তাই ব্রাহ্ম মুহূর্তে যেহেতু সূর্যদেবের উদয় শুরু হয়, আর ঠিক মধ্য 12টা পর্যন্ত সূর্যদেব একদম উজ্জ্বল রূপে প্রকট হয়। তাই আমাদের প্রেমের আবির্ভাব, প্রেমের জন্ম হয়েছে ভোরবেলা ব্রাহ্ম মুহূর্তে। কারণ এই প্রেম সূর্যদেবের মতন ঠিক। সূর্যদেব যখন ব্রাহ্ম মুহূর্তে প্রকাশিত হন, তিনি আস্তে আস্তে উজ্জ্বল হতে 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 একদম দুপুর 12টা পর্যন্ত যখন একদম সূর্য মাথার উপরে আসেন, তখন একদম উজ্জ্বল জ্যোতিরূপে প্রকাশিত হয়ে থাকেন, পূর্ণরূপে প্রকাশিত হয়ে থাকেন। ঠিক শ্রীমতী রাধারানী কিশোরীজি, যিনি প্রেমের অধিষ্ঠাত্রী দেবী, তিনিও সূর্যদেবেরই মতন ব্রাহ্ম মুহূর্তে 4:40 আবির্ভূত হন, একদম ব্রাহ্ম মুহূর্তে। সেখান থেকে প্রেমের জন্ম হতে হতে সূর্য যেমন মাথার কাছে যখন উজ্জ্বল রূপে প্রকাশিত হন, সেই ঠিক কিশোরীজিও তেমনি প্রেমের জন্ম নিতে নিতে সূর্যদেব যখন মাথার কাছে চলে আসেন, উজ্জ্বল রূপে প্রকাশিত হয়ে থাকেন, তেমনি প্রেমও ঠিক সেই সময় গিয়ে একদম উজ্জ্বল রূপে প্রকাশিত হয়ে যান ঠিক 12টার সময়। ওই কারণে আমাদের গৌড়ীয় পরম্পরা ধারাটি ঠিক প্রেম যখন উজ্জ্বল প্রকাশিত হয়ে মাথার কাছে জ্বলজ্বল করে সূর্যদেবের মতন, ঠিক তেমনই যে শ্রীমতী রাধারানীর প্রেমের আবির্ভাব ব্রহ্মমুহূর্তে শুরু করে ঠিক দুপুর 12টা পর্যন্ত যে সূর্যদেব যখন মাথায় থেকে উজ্জ্বল রূপে প্রকাশিত হয়ে থাকেন, ঠিক শ্রীমতী রাধারানী প্রেমের অধিষ্ঠাত্রী দেবী, তিনিও ঠিক ওই রকম মধ্যাহ্নে একদম মাথার উপরে সূর্যদেবের মতনই উজ্জ্বল রূপে প্রেমকে প্রকাশিত করতে থাকেন। আর তখনই আমরা এই নিয়মই পালন করে থাকি যে দুপুর 12টা পর্যন্ত সম্পূর্ণ প্রেম এবং উজ্জ্বল রূপে প্রকাশিত হয়ে থাকেন, সেই মুহূর্তে আমরা উদযাপন করি। কিন্তু আদার্স অন্যান্য জায়গাতে অন্যান্য যেসব বৈষ্ণব ভক্ত বা মহাত্মা বা ব্রজের রসিকজন রয়েছেন, তারা কেবল ভোরবেলাতেই শ্রীমতী প্রাদুর্ভাব যখন হয়েছিল তখনই শ্রীমতী রাধারানীকে সবাই মিলে তাকে তার জয়ধ্বনি করতে থাকেন যে আহা হা হা, আমাদের সূর্যদেব উদয় হয়েছে, শুভ রচনা শুরু হচ্ছে, শুভ মঙ্গলজনক শুরু হচ্ছে, প্রেমের জন্ম হয়েছে।
তাই সেই সময় ভোরবেলা অনেকেই এই রাধারানীর আবির্ভাব হিসাবে পালন করে থাকেন। তাই বুঝতে পারলেন রাধারানীর জন্ম কিভাবে হয়েছিল আর কত সুন্দর অদ্ভুত কাহিনী। কারণ হচ্ছে কেন, আমরা সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডতে আমরা তো ভগবানকে লাভ করার জন্য আমরা অত্যন্ত ভজন সাধন অনেক কিছু নিয়ম শৃঙ্খলার মাধ্যমে সেবা করে থাকি ভগবানকে। কারণ আমাদের একটাই লক্ষ্য যে আত্মা পরমাত্মার সাথে মিলন হয়ে যাওয়া, পরমাত্মার সাথে মিলন হওয়া, এটাই আমাদের প্রকৃত লক্ষ্য। কিন্তু সবথেকে গুরুতম রহস্য হচ্ছে যে পরমাত্মার পাওয়ার জন্য আমাদের এত তপ ভজন সাধন করা, সেই পরমাত্মারই আত্মা স্বরূপ হচ্ছেন শ্রীমতী রাধারানী, যাকে ভগবান যার উপাসনা করে থাকেন। কারণ আত্মা ছাড়া তো নিশ্চল পরমাত্মা। আমাদের আত্মার ভিতরে পরমাত্মা আছেই বলে আমি কথা বলতে পারছি, কাউ অনুভব করতে পারছি, তাকে অনুভব করতে পারছি, সেবা করতে পারছি, কর্ম করতে পারছি, সব কিছু পরমাত্মা আছে বলে। ঠিক তেমনি পরমাত্মার হৃদয় পর্যন্ত পরমাত্মা কে? কারণ ভগবান Srikrishna শ্যামসুন্দর, যিনি স্বয়ং পরমাত্মা, আর সেই পরমাত্মার হৃদয়ে বসবাস করছেন আরও এক আত্মা, তিনি হচ্ছেন কিশোরীজি। পরমাত্মার আত্মা হচ্ছেন শ্রী কিশোরীজি। আশা করি আপনাদের এই জন্মতিথির কাহিনী খুব ভালো লেগেছে। তাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, আর এইরকম সুন্দর সুন্দর কথা শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক করতে ভুলবেন না। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। রাধে রাধে।